চ্যারিটেবল ট্রাস্ট। গত পনেরোই অগস্ট থেকে শুরু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তারা পৌঁছে গেছে এবং ইতিমধ্যেই প্রায় হাজারের কাছাকাছি মানুষের হাতে তুলে দিয়েছে পুজোর নতুন জামা কাপড়। পুরুলিয়ার প্রত্যন্ত আদিবাসী গ্রাম থেকে মেদিনীপুরের অনাথ আশ্রম বা কলকাতার রাজপথের পাশের ফুটপাতে বসবাসকারী মানুষজন অনেকেই তাদের এই তালিকার অন্তর্ভুক্ত। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন অবধি তাদের এই পুজোর উপহার প্রদানের কাজ চলবে। শুধুমাত্র পুজোর আগে নতুন জামা কাপড় দেওয়া না, পুজোর দিনগুলিতে সমাজের বিভিন্ন অবহেলিত মানুষের মুখে খাবার তুলে দিতে উদ্যোগী হয়েছে শারদীয়া। আর শারদীয়ার এই কর্মসূচির তারা নাম দিয়েছে শারদীয়ার আনন্দধারা। কোনো রকম বিদেশি বা বহুজাতিক সংস্থার বিনিয়োগ ছাড়া সম্পূর্ণভাবে নিজেদের প্রচেষ্টায় তারা এই কর্মকাণ্ডের অর্থভার বহন করে চলেছে। শুধুমাত্র দুর্গাপুজোতেই না, সারা বছরই বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে এই শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং তারা বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পঁচিশটিরও বেশি বৃদ্ধাশ্রম, অনাথাশ্রমের সাথে সরাসরিভাবে যুক্ত।
পূর্ণিমা দাস। প্রত্যেক বছর আমাদের এই পুজোর সময় উপহারটা দেওয়া হয় শারদীয়ার পক্ষ থেকে। আমরা প্রত্যেক বছর এই উপহারের জন্যই অপেক্ষা করে থাকি। আজ আট আটটা বছর ধরেই আমরা এই উপহারটা পাই।
আমার নাম প্রিয়াঙ্কা ডাকুয়া। আমি এই জামা পেয়ে খুব খুশি হয়েছি। এই জামা পরে আমি পুজোতে ঘুরতে যাব।
আমার নাম দীপিকা সরেন। আমি এই জামাটা পেয়ে খুব আনন্দ পেয়েছি। এটা আমি পরবো পুজোতে।
আমার নাম পানবতী মান্ডি। এই বাচ্চার জামা শাড়ি পেয়ে খুব আনন্দিত। জয়।
জোহার। আমার নাম নমিতা টুডু। এই শাড়ি পেয়ে খুব ভালো আনন্দ। ছেলেটাও খাবার পেয়ে ভালো আনন্দ। জোহার।
আমার নাম চপলা হাঁসদা। আমি এই শাড়ি পেয়ে আমার আমার খুব আনন্দ লাগিয়েছে, আর বাচ্চাগুলো পেয়েছে সেদিকেও আমার খুব আনন্দ। আর এই যে দুর্গাপুজো পৌঁছে আসছে, সে আমি এই শাড়িটা পরবো। আমি আপনাদের কাছে জোহার জানাচ্ছি। জোহার, নমস্কার।
স্বার্থহীন দায়বদ্ধতার তাগিদে প্রত্যেক বছরের মতো এবছরে আমাদের শারদীয়ার আনন্দধারা আমরা অনুষ্ঠিত করছি। দুর্গাপুজোর প্রাককালে কিছু মানুষের মুখে হাসি ফোটানো, এটাই আমাদের প্রধান লক্ষ্য। এবং দীর্ঘ প্রায় তেরো বছর আগে যখন আমরা শুরু করেছিলাম তখন কুড়ি জনকে দিয়ে শুরু করেছিলাম। এবছরে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে বারোশো, তার সিংহভাগ প্রায় জামা কাপড় দেওয়া আমাদের কমপ্লিট এবং কিছু মানুষ বাকি আছে। আর শুধুমাত্র এই পুজোর সময় জামা কাপড় প্রদান নয় বা একবেলা তাদেরকে খাওয়ানোর নয়, সারা বছর ধরে শারদীয়া নানান রকম যেসব কাজকর্ম করে থাকে, সেই কাজকর্মগুলো করতে গিয়ে যেটা আমাদের সব থেকে বেশি ভাবিয়েছে যে এই সব ছাত্রছাত্রীদের যদি সেরকমভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, যে তারা নিজের পায়ে দাঁড়িয়ে তার নিজের পরিবারের এবং এই সমাজের জন্য যাতে কিছু করতে পারে, সেই জন্য আমরা বিদ্যারত্ন একটি স্থায়ী স্কলারশিপ চালু করেছি, যার মাধ্যমে এদের উন্নতির মাধ্যমেই কিন্তু সামাজিক একটা বড় স্তরের উন্নতি হতে পারে, যেটা হয়তো একটি স্থায়ী ভাবে হচ্ছে সমাজকে একটা কিছু দিতে পারে। তা সেটা আমরা খুব প্রচেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে এরকম স্থায়ী এবং বিভিন্ন এই জামা কাপড় দেওয়া বা সব কিছু নিয়ে আমাদের এই কাজটা চলবে। আপনারা যারা সকলে আমাদের পাশে থাকছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এবং এই মানবিকতার জয়গান শারদীয়া যে দীর্ঘ বারো বছর ধরে খুব ছোট্ট ছোট্টভাবেই করে এসছে এবং আগামী দিনে করে চলবে, তাতে সবাইকে থাকার জন্যে, পাশে থাকার জন্য অনেক অভিনন্দন, সাধুবাদ জানাই।
সময় উপহারটা দেওয়া হয় শারদীয়ার পক্ষ থেকে। আমরা প্রত্যেক বছর এই উপহারের জন্যই অপেক্ষা করে থাকি। আজ আট আটটা বছর ধরেই আমরা এই উপহারটা পাই।
আমার নাম প্রিয়াঙ্কা ডাকুয়া। আমি এই জামা পেয়ে খুব খুশি হয়েছি। এই জামা পরে আমি পুজোতে ঘুরতে যাব।
আমার নাম দীপিকা সরেন। আমি এই জামাটা পেয়ে খুব আনন্দ পেয়েছি। এটা আমি পরবো পুজোতে।
আমার নাম পানবতী মান্ডি। এই বাচ্চার জামা শাড়ি পেয়ে খুব আনন্দিত। জয়।
জোহার। আমার নাম নমিতা টুডু। এই শাড়ি পেয়ে খুব ভালো আনন্দ, ছেলেটাও খাবার পেয়ে ভালো আনন্দ। জোহার।
আমার নাম চপলা হাঁসদা। আমি এই শাড়ি পেয়ে আমার আমার খুব আনন্দ লাগিয়েছে।